নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্য অস্ত এবং গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাই শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে প্রথমে দিনের পরিচিতি। আজ বিশুদ্ধ সিদ্ধান্ত গুপ্তপ্রেস মতে বিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ, ইংরাজির তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ। আজ বৃহস্পতিবার। আজকে ষষ্ঠী তিথি চলছে। আজ অশোক ষষ্ঠী। এই অশোক ষষ্ঠী কেন বলা হয় তার সামান্য ব্যাখ্যা করে দিচ্ছি। সীতামা যখন রাবণের হরণের দ্বারা রাবণ যখন সীতামাকে হরণ করে নিয়ে গেছিলেন, যেখানে রেখেছিলেন সেই অশোক বনে, তিনি অশোক বনে থেকে এই নবরাত্রিতে ষষ্ঠী পালন করেছিলেন বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্যে। তাই এটাকে অশোক ষষ্ঠী বলেও আমরা অভিহিত করি। এই অশোক ষষ্ঠী পালন করলে সব বিপদ দূর হয়, এটাই আমাদের দৃঢ় বিশ্বাস। এরপর সপ্তমী, শুক্রবার সপ্তমী এবং আগামী শনিবার অষ্টমী ও মা অন্নপূর্ণার পুজো। মা দুর্গার আরেক রূপ মা অন্নপূর্ণা। তাই এই অশোক ষষ্ঠী পালনের গুরুত্ব আমি এইমাত্র ব্যাখ্যা করলাম। এবারে আসছি গঙ্গায় জোয়ার ভাটা। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা একটা চুয়াল্লিশ মিনিটে এবং রাত্রি একটা উনপঞ্চাশ মিনিটে এবং ভাটা আসবে সন্ধ্যে ছটা চৌত্রিশ মিনিটে এবং আগামীকাল ভোর ছটা উনচল্লিশ মিনিটে। এ হলো গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, সূর্যোদয়, সূর্য অস্ত। শুভকর্ম আছে, তবে সেটা সকাল নটা বত্রিশ মিনিটের মধ্যে করতে হবে। এবারে আসছি জ্যোতিষ শিক্ষা আসর নিয়ে সামান্যতম আলোচনা। এই জ্যোতিষ শিক্ষা আসরে আপনারা যেভাবে সাড়া দিচ্ছেন আমি অভিহিত। আপনারা অনেকেই প্রশ্ন রাখছেন এবং অনেকের আগামী ছ মাস কীরকম যাবে, আগামী এক বছর কীরকম যাবে, শিলিগুড়ি থেকে জানতে চেয়েছেন তার শাশুড়ি ব্যাপারে, আমি নিশ্চয়ই পরিবেশন করব। তবে তার আগে বলি, কারোর ব্যক্তিগত জানতে গেলে তার জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান একান্ত দরকার। বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশি যেরকম অবিনশ্বরভাবে জড়িত আছে এবং আমরা যে অপরিবর্তনশীল পুঁথির মালার মতো রাশিগুলোকে সাজিয়ে রাখা আছে, সেই রাশি ধরেই প্রত্যেকটা রাশির নাম এবং সংক্ষিপ্ত সামগ্রিক রাশিফল প্রদান করছি। মেষ মেষ রাশি জাতকদের বলবো আজকে খুব সাবধান, কারণ আজকে চোখের রোগে ভুগতে পারেন, চোখ নিয়ে খুব সাবধান। বৃষ রাশির জাতকদের বলবো যে প্রতিবেশীদের সাথে সদ্ব্যবহার করে চলুন, বিবাদ নয়, বিবাদে আপনার ক্ষতি হতে পারে। আর মিথুন রাশির জাতকদের বলবো আজকে প্রেমে বিঘ্ন এবং প্রেমে বাধা আসতে পারে। কর্কট কর্কট রাশির জাতকদের বলবো আজকে খুব সাবধানে ট্রানজ্যাকশান করবেন, যাতে কারোর দ্বারা ফ্রড না হয়ে যান, কারণ আজকে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। সিংহ রাশির জাতকদের বলবো আজকে প্রতিবাদ করুন, যাতে আপনার সেই প্রতিবাদে জয়লাভ হয় এবং ফললাভ হয়। অর্থাৎ আজকে যদি সিংহ রাশির জাতক জাতিকারা প্রতিবাদ করেন তাতে ফল লাভই আছে। কন্যা রাশি কন্যা রাশি জাতকদের বলবো আজকে সাবধানে চলবেন, খুব সাবধানে চলবেন, কারণ আঘাত লাগার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তুলা তুলা রাশি জাতকদের আজকে কোনো প্রিয়জন হারাতে পারেন, কারণ আজকে তুলা রাশি জাতকদের যে গ্রহগত অবস্থান মোটেই ভালো নয়। বৃশ্চিক রাশি জাতকদের বলবো বন্ধু বান্ধবদের সাথে খুব সাবধানে চলুন, কারণ আজকে কোনো কারণে বান্ধবী বিচ্ছেদ বা বন্ধু বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। ধনু ধনুরাশি জাতকদের বলবো আজকে বাড়িতে অতিথি সমাগম হতে পারে এবং অতিথির সদ্ব্যবহার মানে সৎকার, অর্থাৎ অতিথির সেবা করে আপনার মন আজ খুশিতে ভরে যেতে পারে। মকর রাশি জাতকদের বলবো খুব সাবধান, ঝগড়াঝাটি এড়িয়ে চলুন, যাতে কোনো রকম বিবাদ থেকে ক্ষতি না হয়। কুম্ভ কুম্ভ রাশি যাতে বলবো, আজকে অলসতা কাজ থাকবে, কোনো কাজে মন বসবে না, কোনো কাজ করতে ইচ্ছা করবে না, এক কথায় বলে কাজ না করার ইচ্ছা। তাই আমার মনে হয় শিবমন্ত্র জপ করলে উপকার পাবেন। আর মীন রাশি জাতকদের বলবো, ব্যয়কে নিয়ন্ত্রণে রাখুন, নাহলে ব্যয় অধিক ব্যয় সঞ্চয় টান পড়তে পারে। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। আপনাদের যদি কোনো কিছু প্রশ্ন জানার থাকে অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, হোয়াটসঅ্যাপে নয় বা এস এম এসে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।